আসসালামু আলাইকুম, আমি Pet lover sraboni। আমরা কিন্তু ভালোবেসে র্যাবিটকে খুব যত্ন করে পালন করি। শুধু মেডিসিন খাইয়ে কিন্তু র্যাবিটকে সুস্থ রাখা যায় না, র্যাবিটকে ন্যাচারাল পদ্ধতিতেও সুস্থ রাখার কিছু টিপস আছে, যেটা আমি অলওয়েজ আমার র্যাবিটের ক্ষেত্রে করি। আমার র্যাবিটের মতো হেলদি এবং সুস্থ রাখার জন্য সেই টিপসগুলো আপনাদেরকে জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
নতুন যারা আমার ভিডিওটি দেখছেন তারা যদি অ্যানিমেলসকে ভালোবাসেন, সবসময় র্যাবিটকেও ভালোবাসেন, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সটে আবার নতুন কোনো টপিকস নিয়ে ভিডিও ছাড়লে আপনারা অবশ্যই সবার আগে পেয়ে যাবেন। আর অলরেডি যারা আমাকে সাপোর্ট করছেন, সবসময় আমার ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা অনেকে বাসার ভিতরে র্যাবিট পালন করে থাকি, সেক্ষেত্রে বাসার ভিতরে অত বেশি স্পেস থাকে না, খাঁচায় বন্দি থাকে। আর নয়তোবা দেখা যায় কিছু কিছু সময় বাসার ভিতরে র্যাবিটগুলো ছাড়া থাকে, এরা সিঁড়িতে বাসার ভিতরেই সবসময় শুয়ে থাকে। আর সেজন্য আমি আমার র্যাবিটকে প্রায় সময় আমি ছাদে নিয়ে যাই, ছাদে আমি ওদেরকে ছেড়ে রাখি, ছাদের মধ্যে ওদেরকে ঘাস দিয়ে রাখি। আর এইভাবে আমি আমার র্যাবিটগুলোকে যখন রোদ থাকে না, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বা সন্ধ্যার পরে এসার পর্যন্ত আমি ছাদের মধ্যে ওদেরকে ছেড়ে রাখি বড় র্যাবিটগুলোকে। আর সবসময় যদি খাঁচার ভিতরে আপনার খরগোশ বন্দি থাকে, এতে করে ওরা খাঁচার ভিতরে সবসময় শুয়ে থাকতে পারে না বা একটু দৌড়াদৌড়ি করতে পারে না। আর লক্ষ্য করলে দেখতে পাবেন যে খরগোশ সবচেয়ে বেশি পছন্দ করে সোজা হয়ে শুয়ে থাকা বা সবসময় যেখানে একটু স্পেস পাবে হেলান দিয়ে শুয়ে থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে। তো আমার র্যাবিট যখন বেবি হয়, যখন ওদের চোখ ফুটে দশ দিন বারো দিনের থেকে যখন ওদের চোখ ফুটে যায়, চোখ ফুটার পর থেকে যখন দেখি ওরা একটু নড়াচড়া করতে পারে, হাঁটাহাঁটি করতে পারতেছে, সেই সময়টাতে আমি ওদেরকে ছোট ছোট স্পেস করে ওদেরকে আমি ছেড়ে দিয়ে রাখি, ছোট বাচ্চাগুলোকেই ছেড়ে রাখি, যাতে করে ওরা দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারে। আর দৌড়াদৌড়ি ছোটাছুটি যত বেশি করে করবে তত তাড়াতাড়ি ওরা দ্রুত বড় হতে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এভাবে খোলা পরিবেশে ঘন্টাখানেক করে যদি র্যাবিটের বেবিকে ছোটবেলা থেকেই ছেড়ে রাখা হয়, এতে করে ওদের ছোটবেলা থেকেই স্বাস্থ্যটা খুবই ভালো থাকে, আর হচ্ছে কোনো রকমেরই অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে না, মেডিসিনেরও প্রয়োজন হয় না। আমি আমার র্যাবিটের বেবিগুলোকে ছোটবেলা থেকেই এইভাবে খোলাভাবে আমি ওদেরকে ঘন্টাখানেক করে ছেড়ে রাখি। আর আল্লাহর রহমতে আমার র্যাবিটকে তেমন কোনো মেডিসিন খাওয়াতে হয় না, সহজেই। দেখুন এখানে আমার র্যাবিটের বেবিগুলো খোলা জায়গাতে কিভাবে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আর এভাবে যদি সবসময় করে ওরা বড় হওয়া পর্যন্ত স্বাস্থ্য ভালো থাকে, কখনো অসুস্থ হয় না।
আর এখানে আমি ছাদের মধ্যে মাঝে মধ্যে ছোট র্যাবিট আর বড় র্যাবিটগুলোকে একসাথে ছাদে ছেড়ে রাখি ঘাস দিয়ে। এখানে অনেক বড় প্লেস পায় ওরা, তো এখানে আরও বেশি জায়গা পাওয়ার ফলে ওরা দৌড়াদৌড়ি ছোটাছুটিটাও বেশি করতে পারে। আবার মাঝে মধ্যে চাইলে আপনারা একটু র্যাবিটের বেবিগুলোকে বিনোদন দিতে পারেন। বাসায় যদি দোলনা থাকে এভাবে মাঝে মধ্যে ওদেরকে একটু দোলনায় দুলাবেন, এতে ওদের মন স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য র্যাবিটের স্বাস্থ্য ভালো রাখার টিপসটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই যারা খাঁচা বন্দি করে র্যাবিটকে পালন করেন বাসার ভিতরে বিশেষ করে, তো তাদেরকে আমি বলবো আপনারা সবসময় খাঁচার মধ্যে র্যাবিটকে বন্দি করে রাখবেন না, কিছুটা সময় হলেও র্যাবিটকে ছেড়ে রাখতে হবে। এতে করে র্যাবিটের শরীর ভালো থাকে, এমনকি তাদের কখনো অসুস্থ হবে না, আবার প্যারালাইসিস বা মাইটোস এই সমস্ত রোগে আক্রান্ত থেকেও আপনার র্যাবিটকে রক্ষা করতে পারবেন। এমনকি অতিরিক্ত মাত্রায় খাঁচার মধ্যে বন্দি থাকার ফলে র্যাবিট যখন দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে পারে না, সেই সময়টা দেখা যায় ওরা আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, যার ফলে ওদের গা থেকে পশমও ঝরে পড়ে অনেক সময়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি র্যাবিটকে যতটা সম্ভব চেষ্টা করবেন কিছুক্ষণের জন্য র্যাবিটকে ছেড়ে রাখার জন্য, এতে করে আপনার র্যাবিট সবসময় সুস্থ আর ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আমার এই র্যাবিটকে সুস্থ রাখার জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি মনে করেন আপনাদের কোনো উপকারে আসবে, তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। নেক্সট কোনো ভিডিও পাওয়া আগ পর্যন্ত বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।